আসসালামু আলাইকুম, স্বাগতম সকলদের রিয়েক্টর আফার আরেকটা রিয়েকশন ভিডিওতে। কি একটা অবস্থা কন্ত, একদিকে দাদা বিয়া করতেছে 15 বছরের বাচ্চা, তার একদিকে বাপ্পারাজ হ্যানারে খুঁজে পায় না। এখন আবার হ্যানারে খুঁজে পাওয়া, সরি সুবারে খুঁজে পাওয়া যাইতেছে নওগাঁ। উফ, এত এত কিছু মাথায় ধরতেছে না আমার। যাই হোক, আজকে বহুত কাহিনী দেখবো আপনাকে লগে, তো চলো শুরু করি।
এখানে স্কুল ছাত্রীরে বিয়ে করছে সেই স্কুলের দপ্তরি। এ বয়স কত কাকার?
65।
65।
আপনার বয়স কত?
15।
15 বছর।
আল্লাহ,
বিয়েটা আমি স্কুলে যাই, স্কুলে দপ্তরিগিরি করি, পরে হ্যাঁ যায় স্কুলে যা, পরে তার সুযোগ সুবিধা দিই, হ্যাঁ ছুটিতে বাড়িতে আসে, পরে এই জন্য পরে আমার তার সাথে আমার ভালো প্রেম হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা, তাহলে এখন থেকে বান্ধবীর উপর নজর দিতে হইব। দেখেন দপ্তরি করতে না সুযোগ সুবিধা লইতে লইতে আবার নিতে বইয়া যায়।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
বাবা রে, পুরুষরা ব্যবস্থা তার পবিত্র ভালোবাসা নিয়ে মাথায় টুপি লেগে এই ভিডিও করতে করতে। এসব মানুষটা দেখলে আমার অনেক বিরক্ত লাগে। মানে তোরা ইসলামটারে কি করতেছস?
बाल तोहार करे झपा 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 झपा, कमर तोहार करे लपा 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 लपा, बोली में तोहारा तारा नामा तारा नामा, देखी के लोगवा दीवानामा दीवानामा, देखी के लोगवा दीवानामा दीवानामा।
হ্যাঁ, আসলে মনে পাপ হইব তাই না? যাক, কি করতে চাইতেছে? বাচ্চাটা শোয়া রাখছে কে? আসলে কি বুঝাইলো? আমরা নাচনের কিছু
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तो।
হ্যাঁ,
गजब बेइज्जती है।
এসে কি হুদা মানুষের সিম্পিতি পাইতে এসে। কারণ হচ্ছে আর ইয়া তো মনে করছে যে এই কারণে যদি মানুষ আরো বেশি ভিউজ দেয় যে আহারে বাইদা ভিডিও করতেছে।
আজকে আমরা খাবো কেক, চকলেট, বান, অল টাইম। চলো আমরা এখন এটা ছিঁড়ে খাই, test করি কিরকম লেগেছে।
All time all time
তোমরা যদি কিনে যাও তাহলে কমেন্ট বক্সে বলো।
বাবারে,
আর এটার দাম মাত্র 10 টাকা, বুঝেছো?
ও মা, এটা আমার মামুনি কেক খাওয়ার ব্লগ করতেছে।
মাত্র 10 টাকা। চলো আমরা এখন খাওয়া শুরু করি।
বয়স হবে বড় জোর 11 বছর।
এই এক মিনিট, আমি একাই কিন্তু এই দুটা খাবো না, আমার সঙ্গে একজন আছে বান্ধবী।
আচ্ছা,
চলো তাকে আমরা দেখাই কি না হাই কর।
এই যে আমার সেই বান্ধবী, তোমরা বলছো এ কেন মাস্ক পরে আসছে, কারণ এটা তোমাদের বলা যাবে না।
বুঝছি বুঝছি, নিশ্চিত বিএফ এর নিষেধ আছে, কারণ আজকালকার তো 11-12 বছরের বাচ্চারাও বহুত কাহিনী করতেছে।
আমি ভালো আছি। আমি
বলো, হাসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না? বলো যাবো।
যাব।
কি করতেছে এগুলি আসলে? হাই হাই, এটার চেহারা মাথা কি করছে? হাই হাই, আয় ভূত বানা রেখে সব কি করছে দেখি, কামটা করছে কি রে? আল্লাহ, ও মনে হাজার হাজার টাকা নষ্ট হয়েছে না এটির পিছনে। এস এস টেস্ট যে খারাপ। পেটাটা দেখে একটা কথা মন চাইলো, যারা যারা আমার বিয়ার লেগা পাগল হইতেছেন না, আমার কাজিনটা যারা যারা আছেন আমার বিয়ার লেগা পাগল হইতেছেন, তারা যারা কইতেছেন তাড়াতাড়ি বিয়া কর বিয়া কর বিয়া কর, আপনাকে কই আগে আগে থাকতে এরকম যে স্নো স্প্রে কিনা রাখেন, এমন স্নো স্প্রে যদি না করতে পারেন তাহলে আমার বিয়া খাইতে না। নাটক করতেছে, ছায়া তো কবিতে গেছে তো হাওয়ার ভিতরে ও ও গুজাইতেছে তো গুজাইতেছে, হাওয়ার ভিতরে গুজাইতেছে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
উফ আল্লাহ, হেনারে হেনা কোথায় হেনা কোথায়, হুন তো তোর কান জ্বালা পালা গেলে। এদিক দিয়ে হেনারে খুঁজতে খুঁজতে জনগণ অরানাই দিতেছে, আর ওদিকে সুবা মানুষের ইমোশন লেগে খেললে গেল। এটাই বাস্তব। এই ভিডিওটা অনেক ট্রেন্ডিং এ ছিল। বেড়া প্রিন্সেস কি করে ভাই বোনের ভিডিওটা যে সুন্দর ছিল, অনেকের ভিডিও সুন্দর ছিল। হ্যাঁ, কি করতে যেতেছে আসলে? ও মাগা, এটা কি বাচ্চা বেড়া বাচ্চা বেড়া বেড়া পার্কে এই সমস্ত কিছু করতে দিছে কেমনে বুঝলাম না। টেরেঞ্জে আর কি মাছ সম্পদ লয়ে যারা যারা চিন্তিত আছেন, হ্যাঁ দৃষ্টি আকর্ষণ করে পেলাম। এরকম কতটি বেড়া মৎস্য কুমার টুক করে পানির ভিতরে ছেড়ে দেওয়া উচিত। তাহলে মনে করেন আপনাকে ইয়ারা এমনি মাছ ধরতে কেউ কোনো ডুবুরি ঢুকতো না ভিতরে ডরে। গলা তো লম্বা কেসে সেই হয়েছে।
চাচা, সাথী কোথায়?
উমা, এবার সাথী।
কি হলো, কথা বলছো না কেন? বলো আমার সাথী কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
সাথী নেই, বিয়ে হয়ে গেছে।
আরে সাথীর বিয়ে দেখি। হাই হাই হাই, এমন চিৎকার। ও আচ্ছা আচ্ছা, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ওরে বাবারে, সাথী এমন সাজ আছে কে, সেজে কে? হায় হায় রে, কি সাজটাই না দিছে। Look at this, look at this, কি সাজটা দিছে। আমি নিশ্চিত সাথী কোথাও না কোথাও কোনো না কোনো গলিতে গিয়া কইতাছে দাঁতের পোকা পরিষ্কার করি। সবশেষে কিছু কথা কইতে চাই। আজকালকার বাচ্চাগুলো নিয়ে না আমার বেশ টেনশন হইতাছে। মানে আমগো জেনারেশনটা তো যেমন তেমন করে যাইতাছি, আমগোর মধ্যে যে বেয়াদব নাই, বাবা মার অবাধ্য নাই তা কইতাম না, অনেকেই আছি আমরা বাবা মার অবাধ্য, বাবা মার কথা ঠিক মতো শুনি না, এটা অনেকেই আছি এখনো পর্যন্ত। কিন্তু আমগোর মধ্যে তারপরও কিঞ্চিত হইলো গিলটি ফিল কাজ করে, বা দেখা যাইতেছে যে এতটা সবাই বিগড়ে যেতেছে গানা। কিন্তু ভবিষ্যতের যে প্রজন্ম, যেমন সুবার কথা, তারপরে আরো আরো যারা যারা জেনারেশনের বাচ্চা কাচ্চা আছে, ওগো আসলে ঠিক দোষটা কি অগো দিব না জেনারেশনের দিব না অগো পিতা মাতার দিব আমি জানি না, বাট বিষয়গুলো নিয়ে মনে হয় আমাদের একটু সচেতন হওয়া উচিত। Because আমরা বাংলাদেশি, আমরা বিদেশি কালচারে তো চলতেছি না, তাই না? বিদেশি কালচার আমাদের সাথে মিশলে অনেক, যারা পদার্থ বিজ্ঞানের ছাত্র আছো হেরা যেমন বিভিন্ন পদার্থ একসাথে যোগ করলে যেমন বিষক্রিয়া হয়ে যায় বা মানে কি হয় বিস্ফোরণ টাইপের কিছু হয়, ঠিক অনেকটা ওরকম কিছুই হইতাছে। সো আমার মনে হয় সবার একটু সচেতন হওয়া উচিত। যাই হোক, সব রিয়াকশন ফিকশন শেষ, আজকেও কমু ওই যে একটা ম্যাচ, আমার রিয়াকশন টিয়াকশন সব শেষ। আল্লাহ হাফেজ।